ফ্যাসিবাদের ঠিকানা
বোঝানোর চেষ্টা করছেন সেই জায়গা থেকে কিন্তু আসলে তারা
মুক্তের বাংলায়, ফ্যাসিবাদের ঠাঁই নাই আবু সাইদের বাংলায়।
আপনারা দেখতে পাচ্ছেন বিদ্রোহী ছাত্ররা তারা কোনোভাবেই রাষ্ট্রপতি এখানে এসে শহীদ মিনারে এসে
শাহাবুদ্দিন চুপ্পুকে কোনোভাবেই
হাসিনার রাষ্ট্রপতি
মেনে নিচ্ছে না এবং তারা পুলিশ কর্মকর্তারা
শহীদ মিনারে কিন্তু প্রবেশ করতে দেওয়া হবে এবং
মানি না, মানব না।
বোঝানোর চেষ্টা করছে,
হাসিনার রাষ্ট্রপতি,
রাষ্ট্রপতির পদত্যাগ সহ শহীদ মিনারে
বিক্ষোভ করছেন। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ঊর্ধ্বতন পুলিশের একজন কর্মকর্তা এসেছেন।
হাসিনার রাষ্ট্রপতি,
আমরা দেখছি যে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা কিন্তু যে গেটটিতে বিক্ষোভ চলছিল সেই গেটের সামনে এসেছেন। কি হতে যাচ্ছে দর্শক, কিছুক্ষণের মধ্যেই কিন্তু প্রধান উপদেষ্টা বেদিতে ফুল দিতে আসবেন। এরই মধ্যে কিন্তু আমরা দেখছি শহীদ মিনার অভিমুখে বেশ কয়েকজনকে আমরা দেখছি বিক্ষোভ করতে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে শহীদ মিনারে আসতে বাধা প্রদানের লক্ষ্যে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে শহীদ মিনার অভিমুখে যাত্রা করেছেন কালো পতাকা হাতে নিয়ে, তাদের সাথে কিন্তু চলছে আইন শৃঙ্খলা বাহিনীর বাগবিতণ্ডা।
হাসিনার রাষ্ট্রপতি, ফ্যাসিবাদের আস্তানা, ফ্যাসিবাদের ঠিকানা।
এই ফেসিবাদী আজকে যদি আপনার ফেসিবাদ কর্তৃক নিয়োগকৃত আওয়ামী লীগের নিয়োগকৃত বিনা ভোটের এমপিদের নিয়োগকৃত রাষ্ট্রপতি এই শহীদ মিনার থেকে
এদিকে ঘুরে কথা
ফেসিবাদের রাষ্ট্রপতি আজকে যদি শহীদ মিনার থেকে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট হিসাবে নিষিদ্ধ ঘোষণা করেন, উনি যদি ওয়াদা করেন, তাহলে আমরা ঘরে ফিরে যাব, অন্যথায় আমরা সবাই এখানে অবস্থান করব। সবাই বসে পড়েন, সবাই বসে পড়েন, সবাই বসে বসে বসে।
দর্শক, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ এবং আওয়ামী লীগকে নিষেধের দাবিতে আমরা দেখতে পাচ্ছি যারা কালো পতাকা হাতে নিয়ে মিছিল করছিল এবং শহীদ মিনার অভিমুখে যাত্রা করছিল, তারা কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর বাধার মুখে এবং ব্যারিকেডের সামনে বসে পড়ে তারা বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছেন এবং আজকে রাতের মধ্যেই আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগের ঘোষণা আসতে হবে বলে কিন্তু তারা হুঁশিয়ারি দিয়েছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে যে শহীদ মিনার অভিমুখে যারা যাত্রা করেছিল তারা কিন্তু যে ব্যারিকেড রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর যে বাধার মুখে পড়েছিল এবং যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের সামনে বসে পড়ে বিক্ষোভ করছেন এবং অন্যদিকে কিন্তু সব ধরনের প্রস্তুতি নেওয়া হচ্ছে। প্রধান উপদেষ্টা সহ ভিআইপি ব্যক্তিবর্গের শহীদ মিনারে আসার। এবং এরই মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে শহীদ মিনার অভিমুখে যারা কালো পতাকা হাতে নিয়ে যাত্রা করেছিল তারা কিন্তু ব্যারিকেডে এবং পুলিশের বাধার মুখে পড়ে বসে বসেই কিন্তু বিক্ষোভ করছেন, সেটি দেখা যাচ্ছে।
নতুন রাষ্ট্র।